আরে ইয়োকে এসে পড়লে তো আর ভালো লাগবে না দেখতে।
আর বস বাল ছিঁড়তে সারা
এই লাইভে আছি।
ও।
কোন দিকে লেফট না দেখি।
আরে আনসান আমরা।
হুম,
সবাই
আরে লাইভে আছি। এই একটা পার হোক। আচ্ছা, কোরিয়া হচ্ছে খুবই সুন্দর দেশ, কিন্তু আমাদের যে মানে কোরিয়া নিয়ে যদি বলি সেটা হচ্ছে কোরিয়াতে পাহাড় আছে, প্রচুর পাহাড়, এবং এর সৌন্দর্যগুলো হচ্ছে হাতে বানানো, মানে কৃত্রিম সৌন্দর্য বেশি। ফুল গাছ বলেন, চেরি গাছ বলেন, সবকিছু হচ্ছে কৃত্রিম, মানে যেগুলো হাতে মানে নিজেরা সুন্দর করে সুন্দর করে লাগাইছে। আর আমাদের বাংলাদেশের পার্থক্যটা হচ্ছে যে বাংলাদেশের প্রচুর পরিমাণে সমতল ভূমি এবং এর মাটি খুবই সুন্দর, বাংলাদেশের মাটি। হ্যাঁ, যেটা হচ্ছে আপনার কোরিয়াতে হচ্ছে, কোরিয়াতে একটা এই যে দেখেন, এই যে কি বলা যায়, একটা সবজি চাষ করতে গেলে ওদের যে কষ্ট করতে হয় এটা আসলে বলার বাইরে। ওই যে দেখেন পাহাড়, যেগুলো হচ্ছে পাহাড়, কিছুক্ষণ পরে পরে শুধু পাহাড় পাবেন। আবার আমাদের দেশে হয়তো এত পরিমাণ পাহাড় নেই, কিন্তু আমাদের দেশ অনেক সুন্দর, সবুজ, তারপরে সমতল ভূমি বেশি। জাস্ট আমরা মানুষরা আরেকটু ভালো হলেই মানে সবকিছু ঠিকঠাক হয়ে যেত আর কি। কিন্তু আপনি মানে আমাদের বাংলাদেশ নিয়ে আমরা অবশ্যই গর্ব করতে পারি। এই যে দেখেন কিভাবে ওরা সবজি চাষ করে, এগুলো হচ্ছে সবজির বাগান। তো এখন ট্রেনে করে বাসায় যাচ্ছি আর কি। এটা হচ্ছে কোরিয়া, কোরিয়ার হচ্ছে একটা গ্রামের ভিতর দিয়ে আমরা ট্রেনে করে যাচ্ছি। এখন তো হচ্ছে শরৎকাল, শরতের সিজন আসতেছে, এই জন্য গাছের পাতা মানে কালার পরিবর্তন হচ্ছে। ট্রেনে করে আচ্ছা, এখন আমরা আরেকটা ইয়োকে আসলাম। ইয়োক মানে হচ্ছে স্টেশন, ট্রেন স্টেশনকে ইয়োক বলে। আর হচ্ছে খুব তাড়াতাড়ি আমি ইনশাল্লাহ আমার কোম্পানি দেখাবো সবাইকে। আমরা যারাই বিদেশে আসি, বিশেষ করে যারা একটু উন্নত দেশে আসবেন, আমাদের সবার প্ল্যান যেন এরকম থাকে যে আমরা এখান থেকে শিখবো এবং সেটা হচ্ছে আমাদের দেশে অ্যাপ্লাই করব। মানে যদি প্ল্যান থাকে অনেক সারা জীবন বিদেশ থাকবো, এটা আসলে আমার কাছে ভুল প্ল্যান মনে হয়। আচ্ছা, এই যে এটা হচ্ছে একটা ইয়ো কোরিয়ার একটা স্টেশন। দেখেন এখানে কোনো খাবারের দোকান নেই, তারপরে হচ্ছে গিয়ে কেউ এখানে শুয়ে নেই, মানুষও নেই, সব কিছু যেহেতু আপনার ইয়ে চলে, মানে কি বলা যায় এটাকে, কার্ড দিয়ে চলে। আমি একটা কার্ড দেখাই, পরিবহন কার্ড। এই যে আমাদের সবার হাতে এরকম কার্ড থাকে, এরকম কার্ড থাকে। এই কার্ড নিয়ে হচ্ছে আমাদের চলাচল করতে হয়, কারণ হচ্ছে এখানে নগদ টাকার ব্যবহার নেই, কার্ডই মানে সব কার্ড আমরা পাঞ্চ করে ঢোকা বের হওয়া ইত্যাদি ইত্যাদি। কোনো ট্রেন স্টেশন নেই, টিটি নেই, কিছু নেই। আচ্ছা, এখন এটা কোন স্টেশন? সিনগিল না? আচ্ছা, আর কোরিয়াতে হচ্ছে যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে, আমি একটু ধীরে ধীরে কথা বলতেছি, ট্রেনের ভিতরে কথা বলা ওইভাবে জোরে কথা বললে ওরা মাইন্ড করে। তো যারা কোরিয়াতে আসতে চান, সবচেয়ে সহজ উপায় হচ্ছে স্টুডেন্ট ভিসায় আসা। আমি হয়তো স্টুডেন্ট ভিসায় আসি নাই, কিন্তু আমি খুব শীঘ্রই এখানে একটা ইউনিভার্সিটিতে ভর্তি হবো আর কি, খুব তাড়াতাড়ি একটা প্ল্যান আছে। তো এই যে দেখেন, এই যে এখন অনেক বড় বড় বিল্ডিং দেখবেন, এগুলোর আফাতো বলে, আফাতো। এখানে একসাথে অনেক অনেক পরিবার বাস করে। দাঁড়ান দেখাচ্ছি, এটা একটা গ্রাম তো, দাঁড়ান দেখাচ্ছি। আচ্ছা, ওই যে ওই দূরের ওইগুলো হচ্ছে আফাতো, দেখা যাচ্ছে এর জন্য হয়তো পাহাড়ের জন্য। এই যে এগুলো হচ্ছে আফাতো, ওই বড় বিল্ডিংগুলো। লিঙ্কন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বা কালকে আপনাদেরকে নিয়ে একটা মিটিং করবো, আপনারা একটু থাকবেন, কথা আছে। এই যে দেখেন। হ্যাঁ, তবে যারা বিদেশ আসুক, আমার মতামত হচ্ছে যে আপনি এখান থেকে শিখবেন, সেটা দেশে গিয়ে অ্যাপ্লাই করবেন। যারা যারা বিদেশ পড়তে এসে আর দেশে না ফিরে, মানে তাদের প্রতি আমার অনেক অভিযোগ আছে। ব্যাপারটা অন্যরকম, দেশে ফিরতে হবে এবং দেশের জন্য কিছু করতে হবে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপাতত বড় বড় বিল্ডিং যেগুলো।
রাস্তা। আচ্ছা, তাহলে আমি হচ্ছে আমার কি কোম্পানি হচ্ছে খুব শীঘ্রই দেখাবো। এখানে আমার কি কাজ হাবি জাবি, এখানে অনুমতির প্রয়োজন থাকে তো। সবার কাছে দোয়া চাই, অনেক অনেক দোয়া, যেহেতু দেশের বাইরে আছি। এখানে হচ্ছে আমি আসলে কিছু একটা শিখতে আসছি, শুধু টাকা ইনকাম না, এবং সেটাই আমি চেষ্টা করতেছি। আর যার যত বেশি স্কিল থাকবে তার এই দেশে দেখেন ওই যেগুলো সব পাহাড়, তার তত বেশি দাম আর কি বিদেশের মাটিতে, এই আর কি। এই যেগুলো সব হচ্ছে আপাত বড় বড়। তো যেহেতু দেশের বাইরে আছি, আল্লাহ যেন সবসময় সুস্থ রাখে। আর যেটা বললাম সবসময় যে আমি এখানে শিখতে আসছি, ওদের অনেক ম্যানেজমেন্ট অনেক কিছুই শিখতে আসছি, যেগুলো আমি খুব শীঘ্রই আমার যারা পরিচিত এদেরকে দিয়ে শুরু করবো বাংলাদেশে। এই এবং হচ্ছে আমার কসমেটিক্স নিয়ে একটা প্ল্যান আছে, এই দেশ থেকে কসমেটিক্স পাঠাবো ইনশাল্লাহ। আর হচ্ছে কিছু প্রোডাক্ট কীভাবে তৈরি করে, যেটা আমাদের দেশের আমরা যেন তৈরি করতে পারি, এরকম কিছু বিষয় আমি শেখার চেষ্টা করতেছি। ঠিক আছে, তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।